ফ্রিদের সাথে আমার যে সমস্যা সেটা হচ্ছে যে দুই বছর আগে আমি একটা ভিডিও বানাই আর সেই ভিডিওটা হচ্ছে যে একজন মহিলা কান্না করে মাই টিভির আসল মালিক এটা দাবি করে একজন মহিলা কান্না করে প্রচুর আর সেই ভিডিওটা অনেক বেশি ভাইরাল হয় আর এই ভিডিওটা বা এই প্রতিবেদন এটা তৈরি করে ইউএস এর একজন সাংবাদিক তখন আমি চিন্তা করলাম আমি যেহেতু সবসময় অন্যের বিরুদ্ধে প্রতিবাদ করি তাহলে এই মহিলাটা কান্না করতেছে তাকে নিয়ে কেন আমি একটা ভিডিও না তখন আমি সেই ভিডিওতে বলি যে যদি এই মহিলা সত্যি মাই টিভি চ্যানেলের মালিক হয় তাহলে এই মহিলার চ্যানেল যেন এই মহিলাকে ফেরত দেওয়া হয় আর এটা তদন্ত করবে প্রশাসন প্রশাসন যদি তদন্ত করে দেখে যে সত্য তাহলে যেন ব্যবস্থা নেওয়া হয় আমি বারবার কিন্তু প্রশাসনের কথা বলছি আর রেফারেন্স দিয়ে কথা বলছি যে এই ভিডিওটা অনেক বেশি ভাইরাল হচ্ছে ভাইরাল ভিডিও তখন সেইটা নিয়ে আমি কথা বলছি তারপরও তারা আমাকে মামলা দিয়ে দিছে এই মহিলার সাথে এবং যেই সাংবাদিক প্রতিবেদন তৈরি করে তাদের সাথে আমার নাম দিয়ে দিছে তো আমি এই মহিলাকে এখন ওই তো চিনি এখন ভাইরাল হয়েছে আমি তাদের সাথে আমি আমার আমার নাম জড়াই দিচ্ছি মামলাতে এখন চিনি এবং ওই সাংবাদিককে এখন চিনি বাট আগে তো চুল পরিমাণ চিনতাম না কিন্তু এখন পর্যন্ত কিন্তু ওই মহিলা কিংবা সাংবাদিকের সাথে আমার এখন পর্যন্ত কোনো কথা হয় না তারা যদি কোনো মানুষের মাধ্যমে যোগাযোগ করতে হচ্ছে তারপর আমি তাদের সাথে যোগাযোগ করার আমার প্রয়োজন মনে করি না আমার যে তো এত বড় সমস্যা গেল আমার যে আমার নামে যে মিথ্যা মামলা দিল তারপরে কিন্তু আমি তাদের সাথে যোগাযোগ করি না কারণ আমি তো জানি এই সময়ের মধ্যে আমি নাই আমি হচ্ছে একজন ইউটিউবার আমার কাজ হচ্ছে কন্টেন্ট বানানো ফানি ভিডিও বানানো আর যখন প্রতিবাদ করার দরকার পড়ে কোনো বিষয় না তখন আমি সেই বিষয়ে প্রতিবাদ করি তো আমার ওই ভিডিওটা ছিল প্রতিবাদী একটা ভিডিও কিন্তু মামলা দেওয়ার পর দেখা যাচ্ছে যে ডিবি অফিসে আমাকে নেওয়া হয় আমি ফার্স্ট দিন ডিবি অফিসে যাই সেখানে তারা আমার কাছে আমার ইউটিউব চ্যানেল চাই আমি আমার ইউটিউব চ্যানেল দেই সেইটার পাশাপাশি তারা আমার অন্য চ্যানেলও চাই যেটা আমি শুধুমাত্র ফানি ভিডিও আপলোড করি তো এখন আমার কথা হচ্ছে যে তারা আমার অন্য চ্যানেল কিভাবে চাইতে পারে তারা আমার চ্যানেল চাইতে পারে যে চ্যানেলে আমি ভিডিও আপলোড করছি যে চ্যানেলে এই ভিডিওটা ছিল সেটা চাইতে পারে তারা আমার সব চ্যানেল সব পেজ সব কিছু রাখলো আমিও সচেতন নাগরিক হিসেবে সব দিলাম আমি ভাবছি যে তারা হয়তো আমার চ্যানেল এবং পেজ সব কিছু দিয়ে দিবে হয়তো দুই তিন দিন ধরে তদন্ত করবে বা এক সপ্তাহ বা সর্বোচ্চ দশ দিন কিন্তু তারা আমার চ্যানেল দুই মাস তিন মাস চার মাস প্রায় হয়তো এক বছরের মতন রাখে সর্বোচ্চ তো এক বছরে আমার একজন ইউটিউবারের জন্য যে কি পরিমাণ কষ্টের বিষয় যে একটা চ্যানেল রাখা ডিবি অফিসে আমার পিছন থেকে একজন ডিবি বলে যে স্বপন ভাই আপনি কার সাথে লাগতে গেছেন আপনি চিনেন না এবং ডিবি হারুন কি লাগে জানেন না তারপর হচ্ছে আরেকটা বিষয় সেটা হচ্ছে যে আর এই ডিবি ইনি বলতেছিল যে ইসলামিক ভিডিও বানিয়ে তো ভালো ইনকাম করতেছেন ইয়া জাল বানায় কত ইনকাম করলেন মানে এরকম ভাবে তারা টিপকারি করে আমার সাথে তারপর হচ্ছে তারা আমাকে বলতেছিল যে জেলে দিয়ে দিবে

তো তারা যাদের সাথে আমার আমার নাম জড়াই দিছে মামলাতে এগুলোর সাথে তো আমি জড়িত না তো তারপর দেখা যাচ্ছে তার কাছে আমি এত পরিমাণ কান্না করি সেটা বাংলাদেশের সবাই দেখছে তখন আর আমি তাদেরকে এই বিষয়টাও জানাই যে আমার যে তিন চারজন ভাতিজি ছিল তাদেরকে দেখা দেখাশোনা করা লাগতো আমার আর আরেকটা বিষয় সেটা হচ্ছে যে আফ্রিদি যে লাইভে দেখলাম যে বলল যখন পুলিশ ধরে তখন বললো যে তার ওয়াইফ নাকি ছয় মাসের প্রেগনেন্ট তো ওই সময়টাতে আমাকে যখন মামলা দিয়ে হয়রানি করে তখন কিন্তু আমি তাদেরকে জানাই এত পরিমাণ কান্না করে তাদেরকে আমি জানাই যে আমার ওয়াইফও কিন্তু ওই সময়টাতে পাঁচ থেকে ছয় মাসের প্রেগনেন্ট ছিল কিন্তু তাদের চুল পরিমাণ মন গলে নাই আমার এই কথাগুলো শুনে বাংলাদেশের সবাই বলছে যে স্বপন ভাইয়ের বিষয়টা শেষ করার জন্য স্বপন ভাই যেহেতু লাইভে এসে এইভাবে কান্না করতেছে সমস্যা কয়ে সমস্যাটা সমাধান করে দেন কিন্তু তারা আমার এই সমস্যা সমাধান করে নাই কুট থেকে এক বছর পর এটা শেষ হয় কারণ ওইখানে তদন্ত করার পর চুল পরিমাণ কোনো তাদের সাথে আমার সম্পর্ক পাই নাই কারণ আমি তাদেরকে চিনি না যাদের সাথে আমার মামলা দিয়ে দিচ্ছে তাদেরকে আমি চিনি না তাহলে তাদের সাথে আমার সম্পর্কটা কিভাবে পাবে আর আপনারা প্রায় ভিডিওতে দেখবেন যে আমি বলি যে আমার লাইফ থেকে একটা বছর কেড়ে নিছে সেই একটা বছর হচ্ছে একটা বছর আমি কোনো কাজ করতে পারি নাই এত তাই পেরার মধ্যে আমি ছিলাম যে দুই দিন পর পর আমার ডিবি অফিসে যাওয়া লাগতো আর তখন তো আমি কোনো কাজও করতে পারতেছিলাম না কারণ আমার পেজ চ্যানেল সবকিছু তাদের কাছে তখন আমার ইনকাম টিনকাম সবকিছু অফ তো আমার হাতে যে টাকা জমা হচ্ছিল সবকিছু আমার শেষ আমার যে একটা আর ওয়ান ফাইভ ছিল বাইক সেই বাইকটা পর্যন্ত বিক্রি করার অবস্থা হয়ে গেছে ওই সময়টাতে এতটা পরিমাণ তারা আমার এতটা চাপের মধ্যে আমাকে রাখছিল আর কি ওই দিন তৈদাফ্রিদি এবং তাদের মানে আমার কান্না দেখে তাদের মন গলে নাই আর ওই সময় আমি আল্লাহর কাছে দোয়া করছিলাম যে আমি যে পরিমাণ কান্না করতেছি এই পরিমাণ কান্না যেন একদিন তৈদাফ্রিদি করে কারণ তাদের মনটা এতটাই মানে পাথর যে একটা ছেলে এইভাবে কান্না করতেছে আর একটা কথা ছিল যে মামলাটা যদি সত্যি হতো তাহলে আমি যদি তাদের শত্রু হতাম তাহলে একটা কথা ছিল আমি তাদের শত্রু না কোনো কিছু না আমি একজন এন্টারটেইনার ইউটিউবার সেই হিসেবে আমি ভিডিও বানাইছি কিন্তু তারা আমাকে আমার একটা বছরই আমার লাইফ থেকে শেষ করে ফেলছে এই জন্য আজকে আমার নতির কান্না করতেছে আফ্রিদি এটাই সবকিছু আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না